পর্যন্ত নেতা ছিল শেখ মুজিব, আর মুক্তিযুদ্ধের নেতা ছিল জিয়াউর রহমান। ঠিক আছে, সেটাই বলে, কিন্তু সত্য কথাটা বলতেন। আমি তাই আজকে বলি, এই দেশে জামাত যারা করে, যারা জামাতে ইসলাম বলে, এরা আসল ইসলাম না, এদের শুধু জামার মধ্যে ইসলাম। আমি খুব ক্লিয়ার বলবো, জামাতে ইসলাম যারা বলে, এরা ঢাকাতে ডাকসু পাশ করলে, ইউনিভার্সিটিতে পাশ করলে মিষ্টি খায় লাহুরে। এদের আসল ঠিকানা হলো পাকিস্তান। এদের আসল ঠিকানা হলো পাকিস্তান। পাকিস্তানের মন্ত্রী বাংলাদেশে আসলে মনে করে বড় চাচা অনেকদিন পরে বাড়িতে এসেছে। কাজে আমি আপনাদেরকে বলবো, বাংলাদেশটা রাখেন। এই বাংলাদেশের জন্য হাজার বছর যাবৎ যুদ্ধ হয়েছে। এই দেশ বাঙালি জাতির স্বাধীনতা রক্ষা করার জন্য যুদ্ধ করেছে। এই যে এখানে বসে আছি, 812 খ্রিস্টাব্দে অনন্ত দেব নামে একজন হিন্দু ভদ্রলোক তার 250 মানুষকে সাথে নিয়ে কাস্তুলে প্রথম আইছিল। এর আগে এখানে কোনো বসতি ছিল না। অর্থাৎ 1613 বছর আগে প্রথম, 1713 বছর আগে প্রথম বসতি স্থাপন হয়েছে ভাটি এলাকা। ঠিক তার সঙ্গে সঙ্গেই বসতি স্থাপন হয়েছে অষ্টগ্রাম। অষ্টগ্রামের পরেই খাগড়া। আমি ইতিহাস বলতেছি, কোন কল্পনা না। এই ভাটি এলাকায় যে মানুষ আছে, সেই যে কাস্তুল সবচেয়ে পুরানো গ্রাম, বলেন তো বাহাদুরপুর নাম কেন হয়েছে? বাহাদুরপুরে যুদ্ধ হয়েছে। এই যে নদীটা শুকায় গেছে, আমি প্রত্যেক দিন আমার স্ত্রীকে দেখাই, এই নদীতে ইশাকার স্টিমার নৌবাহিনী থাকত। আর শাহবাজ খাঁ মুঘল সেনাপতি থাকতো ব্রাহ্মণবাড়িয়ার শাহবাজপুর, যার নামে দেখছেন তো শাহবাজপুর। এই যুদ্ধ, ওরা থাকতো তিতাসে, আর এরা থাকতো, মুঘল বাহিনী থাকতো তিতাসে, আর ইশাকার বাহিনী থাকতো মেঘনায়। ইশাকা এখানে আসছিল বইলা, মসনবিয়ালা ইশাকা, তাই উনি হলেন বাহাদুর। উনি এইখানে আইছিলেন বইলা তার নামে বাহাদুরপুর। যে কারণে বাহাদুরের গরিব ধনী সবাই ভুইয়া শাহ। হ্যাঁ, ভুইয়া শাহ, বাহাদুর, ইশাকা আইছিলেন। দেওগড়, দেওবন্দি করে রাখতো, আলীনগর, সাদিয়ানগর, কি? এগুলো তো ইশাকার দেওয়া নাম। তার স্ত্রীদেরকে রাখতো।
সাদিয়ানগরে। কথাটা বুঝেন না? মহিলাদেরকে সাদিয়ানগরে রাখতো। এইখানে যুদ্ধ হয়েছে দীর্ঘদিন, 2.5 বছর। আমরা মনে করি এগুলো পুরো মিথ্যা কথা না। 1583 সন থেকে ধরে 1585-86 সন পর্যন্ত নদীতে যুদ্ধ হয়েছে সমান সমান। শাহবাজ খাঁ চলে গেছে দিল্লি, ঈশা খাঁ চলে গেছে সোনারগাঁও। যুদ্ধে কোনো হার জিত হয় নাই। এই নদীতে যুদ্ধ হয়েছে। কেন যুদ্ধ হয়েছে বন্ধুরা? বাংলার স্বাধীনতার জন্য। ঈশা খাঁ কিন্তু বাঙালির সন্তান। আপনারা বলবেন, কোন কি? আমি কই, হ্যাঁ, যে লোকটা তিন পুরুষ একটা মাটিতে থাকে, সেই লোকটা সেই মাটির সন্তান হয়ে যায়। উদাহরণ দিব, রাগ করেন না কেউ।
না, না।
ওই যে ও আইছে, ওর এই যে আমার সোহাব আইছে, আমার ফারুক আইছে, এরা কোত্থেকে আইছে? কয়, এরা হইল উমাইপুরের বাসিন্দা, কয় না? হ্যাঁ? এটা হলো কথার কথা। ওর দাদা আইছে উমাইপুর থেকে, তারা বলতে পারেন উমাইপুরের বাসিন্দা। তার বাবা কিছুটা অর্ধেক উমাইপুর, কিন্তু যে এই মাটিতে জন্মগ্রহণ করছে সে কিন্তু উমাইপুর না, সে কিন্তু কাঁচপুর।
ঠিক, ঠিক।
ঠিক, ঠিক। কি?
ঠিক, ঠিক।
কথা ঠিক না বেঠিক? ঠিক। ঈশা খাঁর দাদা আইছে বাংলা, উনি ছিলেন রাজপুত, আইসা মুসলমান হয়েছে। সেই ঈশা খাঁর বাবার নাম হলো সুলেমান খাঁ। কি? সুলেমান খাঁর ছেলের নাম হলো ঈশা খাঁ। কি হইল সে? সে বাঙালি হইল না?
বাঙালি।
তার জন্ম তো এখানে, তার বাপের জন্ম এখানে। আমার খালি কইলেই দিল্লি না। এই যে বাবু, তারা অনেক দিন আগে তাদের পূর্বপুরুষ তারা বাইরের থেকে আসছে। এখন কি বাবুরে কইলে তুমি এই দেশের মানুষ, তো অষ্টগ্রামের চেয়ারম্যান। আমি সেই কারণে বলছি, এই ঈশা খাঁ বাঙালির জন্য যুদ্ধ করছে, উসমান খাঁ যুদ্ধ করছে। ঈশা খাঁর পরবর্তী বংশধর, তার বংশধর, তার নাম হলো বীরাঙ্গনা সখিনা, যুদ্ধ করছে। নামটা শুনেন নাই আপনারা? কেল্লা তাজপুরে এরা যুদ্ধ করছে বাংলার স্বাধীনতার জন্য। তারা বাংলার স্বাধীনতা রক্ষা করতে পারে নাই, মুঘল নিয়ে গেছে। মুঘলের হাত থেকে ব্রিটিশরা 1757 সনে পলাশীর প্রান্তরে মীরজাফরের বিশ্বাসঘাতকতার জন্য আমার বাংলার সূর্য অস্তমিত হয়েছে 200 বছরের জন্য। মীর সাহেবদের অত্যাচারে অত্যাচারে আমাদের মায়েরা বোনেরা ছড়া বলতো, ছেলে ঘুমালো, পাড়া জুড়ালো, পড়কি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দিব কিসে? ধান ফুরালো, পান ফুরালো, খাজনার উপায় কি? আর কতদিন সবুর করো রসুন বুনেছি। এটা কি আমি বানায় কইছি না আপনারাও পড়ছেন? হ্যাঁ?
হ্যাঁ? এই যে অত্যাচারে অত্যাচারে জর্জরিত হয়ে আমাদের পূর্বপুরুষেরা যুদ্ধ করেছে এবং শেষ যুদ্ধ হয়েছে 1971 সনে। এবং আমরা বাঙালি জাতি ছিল, দেশ ছিল না। যেমন ইহুদি জাতি ছিল, দেশ ছিল না, ইসরায়েল হয়েছে। বাঙালিও জাতি ছিল, দেশ ছিল না, দেশ হয়েছে বাংলাদেশ। এই দেশটা কি বেচে দিতে চান?
না, না।
দেশটা বেচে দিতে চান আপনারা? আমার কথাটা, জামাতিদের হাতে গেলে দেশটা বেচে দিতে।
ঠিক, ঠিক।
এদের হাতে দেশ দিবেন না। আমাকে পছন্দ না লাগে অন্য কাউকে ভোট দেন যদি কেউ দাঁড়ায়, কিন্তু জামাতি রাজাকারদের হাতে আপনি দেশ দিবেন না। আল্লাহর দোহাই লাগে আপনাদের। এবং আমি যদি পার্লামেন্টে আল্লাহর রহমতে যাইতে পারি, বিএনপি যদি ক্ষমতায় যায়, আমার নেতা তারেক রহমান যদি আল্লাহ প্রধানমন্ত্রী করেন, দেশনেত্রী যদি মাথার উপরে থাকে, আমি দেখব কত ধানে কত চাল রাজাকাররা কিভাবে দেশে। এটা লেখা দিব। কথাটা খুব ক্লিয়ার, এই কারণে আমাকে ভোট দেবেন, দেওয়া লাগে না। এই দেশ আমি সোনার দেশ বানাবো, এটা কথা কইতাছি না, সোনার দেশ বানাবো। ধনপুর রাজনীতি থেকে দেওঘর, বাঙ্গালপাড়া পর্যন্ত, বাগাইয়া পর্যন্ত এই এলাকাটা হবে সোনার এলাকা। এই এলাকাটা হবে সোনার এলাকা। আমির সাহেব রাষ্ট্রপতি হয়েছেন, রাস্তাঘাট করছেন, অনেক কিছু করছেন, ধ্বংস করছেন, গণতন্ত্র ধ্বংস করছেন, মানুষকে ধ্বংস করছেন, অত্যাচার করছেন, সম্পদ করছেন। কিন্তু আমি ফজলুর রহমান আপনাদেরকে কথা দিচ্ছি, আমি ব্যক্তিগতভাবে যদি সম্পদ করি আর আপনারা যদি টের পান, এইখানে যদি আসি, আপনারা আমার মাথার মধ্যে জুতা পিটা করবেন। সম্পদের প্রতি আমার কোনো লোভ নাই। আমি সেই দিনও হিসাব দিছি, আজকেও হিসাব দিই। এখানে কয়জন বসে আছি? আমার পরিবারের কয়জন? তিনজন। আমি রোজগার করি কিনা? কি সাহেব? আমার বউ রোজগার করে? আমার ছেলে ব্যারিস্টার কি এমনি রোজগার করে না? আমার যে মেয়ে, এই যে আজকে তার জন্মদিন, যে কারণে আমি তাড়াতাড়ি যাবো। ও থাকে আমেরিকা, ওয়াশিংটন, আমেরিকার রাজধানী ওয়াশিংটন। সে হলো অ্যাটর্নি, খুব বড় অ্যাটর্নি। আমি এদের সামনে বলতেছি, এরা জানে বলে বলছি, আমার মেয়েটা 2014 সনে সারা দুনিয়াতে ইংরেজিতে ফার্স্ট হয়েছে, সারা পৃথিবীতে, নট বাংলাদেশে। সেই মেয়েটা এখন আমেরিকা আছে অ্যাটর্নি। এর আগে ছিল ওয়ার্ল্ড ব্যাংকে, হাজার হাজার ডলার বেতন ছিল। কথাটা ঠিক না বেঠিক?
ঠিক, ঠিক।
তাহলে মেয়েটা গেল। আমার যে বড় ছেলে, সে ডিজিএম, মেয়ের জন্য দোয়া করবেন। আমার সবচেয়ে বড় ছেলে আনোয়ারুল কবির অর্ঘ, সে হলো একটা বিদেশি ব্যাংকের ডিজিএম। ডিজিএম এর বেতন কত আপনারা তো নিশ্চয়ই জানেন। সে নিজের বাসা বাড়ি করে রাজপুত্রের মতো উত্তরাতে থাকে।
এরপরে আছে আমার আরেকটা ছেলে, তার নাম হলো ওর বড়টা, সেকেন্ড ছেলে, তার নাম অনিক রহমান। ইংরেজিতে অনার্সে ফার্স্ট ক্লাস, এমএতে ফার্স্ট ক্লাস। সেই ছেলে ইউনিভার্সিটির মাস্টারি করতে পারে। সবাই তারা মাস্টারি সাধ্যা দেয়, যায় না। এখন কি করে শুনবেন আমিও বুঝি না। এআই নামে একটা এআই নামে কি কয় এটা?
অ্যাপ আছে, অ্যাপ।
হ্যাঁ, টেকনোলজি আছে। এই তো আমার ছোট ছেলে কয়ে দিতেছে। আমার ছেলেও বলছে আমি ব্যারিস্টারি বাদ দিয়ে বা দাদার সাথে গিয়ে এআই করবো। এই যে ছেলে কালকে বলছে যে আমি ব্যারিস্টারি বাদ দিলে এক বছর পর থেকে আমাদের দুইজন মাসে 2 কোটি টাকা রোজগার হবে। এখন অবস্থা, আমি চুরি করবো কেন? কি খাইবার লাগে? 5000 কোটি টাকা দামের চাউল আছে, যে 1 কেজি চাউলে খাইলে 500 বছর বাঁচন যায়। বরং যত বড় লোক হইব, ডায়াবেটিস তো তত বাড়বো, চিন্তা তাড়াতাড়ি তত মরবো। 63 বছর বয়সে জহুরুল ইসলাম সাহেব মারা গেছে, 50 কোটি টাকা খরচ করছে। আমারে বলছে ফজলুর রহমান সাহেব, কত ফহিন্নি দেহুন্নির পুতেরা 100 বছর বাঁচে, আমার আল্লাহ যদি আর 10টা বছর সময় দেয়, আমি একটা ইউনিভার্সিটি করতাম, বাঁচতে পারে। টেহা দিয়ে কি হয়? টেহা হইলো সাদা কাগজ, যেদিন কবরে যাবে টাকা সেদিন চলে। বেশি টাকা রাইখা যাবেন, ঝিয়ে পুতে মারামারি। কাজে আমি আপনাদেরকে বলি, আমি কোনোদিন টাকা আমার কাছে সাদা কাগজ, এই টাকা আমার কাছে সাদা কাগজ, এটা হবে না। তবে আপনারা বলেন, রাজনীতি যারা করবেন তারা না খায়া থাকবেন না। আমার কর্মীরা না খায়া থাকবে না, আমি যদি এমপি হই, আল্লাহর রহমত, আমি কথাটা বলি। আপনারা সৎ ব্যবসা করে খাবেন, সৎ কর্ম করে খাবেন। আপনার ছেলে বিএ পাস করার সঙ্গে সঙ্গে আল্লাহর রহমতে আমি চাকরি দিব। চাকরি না দিতে পারলে বিদেশে পাঠাবো, তা না হলে আপনার ছেলেকে এনজিও করে কাজ দিব। যদি না পারি, পরের বছর আইলে কয়ে ফজলুর রহমান দূর যা।